বাংলাদেশের টেস্ট ক্রিকেটের 25 বছর পূর্তি, অনেক আয়োজন করা হচ্ছে, অনেক বড় মানে উদযাপনের অনেক কিছু রাখা হয়েছে। তার পাশে রয়েছেন ফার্স্ট টেস্টের স্কোয়াডে ছিলেন, যদিও ম্যাচ খেলতে পারেননি, অনেকে আছেন, তার বন্ধু ছোট ভাই অনেকেই আছেন। প্রথমে একটা প্রশ্ন, প্রথমেই সেটা হচ্ছে, কোথাও তো আপনার ছবি দেখলাম না ভাই।
আচ্ছা, এটা তো আমি তো আর বলতে পারবো না, এটা তো ক্রিকেট বোর্ডের ডিসিশন যে কার কার ছবি যাবে, কিভাবে যাবে।
না, শুধুমাত্র এই জন্য না, মানে আপনি তো টেস্ট অনেকদিন খেলেছেন এবং মানে পুরো ইনিংস ব্যাট করেছেন।
রাইট। হ্যাঁ
বাংলাদেশ কেন, সারা হিস্ট্রি মানে টেস্ট হিস্ট্রিতেই অনেক বড় একটা নজির সেটা, তো কোথাও তো নাই, মানে একটু খারাপ লাগে নাকি?
হ্যাঁ জি। না, খারাপ লাগে না অবশ্যই, কারণ আমার তো হিস্ট্রি তো হিস্ট্রি অলওয়েজ, হিস্ট্রি বেশি মাতামাতি শিখবো আমরা।
হ্যাঁ
আর এটা তো একটা একটা এটা আবেগের জায়গা, একটা বড় ছবি দেখলে ভালোই লাগে, আর না থাকলে খারাপ লাগার কিছু নেই, হলে ভালো হতো, মন্দের ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ। না, আমিও মজা করলাম না, আমার পাশে ওই যে বড় ভাই আছে, উনি বলছিল যে আসলে খুঁজেছি আমরা সব জায়গায় গিয়ে যে আপনার ছবি আছে কিনা, কোথাও পাইনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
আচ্ছা, যাই হোক, আপনার কাছে কি মনে হয় যে এই যে টেস্ট ক্রিকেট 25 বছর, এটা না স্বাভাবিক।
বাট একটু খারাপ লাগে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা স্বাভাবিক, আমি এই জন্য জিজ্ঞাসা করলাম, আমরা যখন খেলেছি বা দেখেছি, না থাকলে একটু খারাপ লাগার বিষয় রয়েছে। আপনার টেস্ট ক্রিকেটটা কেমন গেছে?
আমার আলহামদুলিল্লাহ, আমরা যেভাবে স্টার্ট করেছিলাম আমাদের টেস্ট ম্যাচ, সত্যি কথা আমরা মেন্টালি আমরা স্কটল্যান্ড, কেনিয়া, আয়ারল্যান্ড খেলতাম, ওই জায়গায় গিয়ে কন্টিনিউ টেস্ট ম্যাচ খেলা, অনেক বড় বড় প্লেয়ার বাংলাদেশ টিমে খেলেছেন। টেস্ট ম্যাচের কথা যদি বলি, তারা কিন্তু প্রেশারে ছেড়ে দিয়েছেন। প্রেশার বলতে 120 অল আউট, 90 অল আউট।
হুম হুম
তো ওই জায়গায় আমার জন্য সার্ভাইভ করা, আমি যেহেতু ওপেনার ছিলাম, ওয়ার্ল্ডের বাঘা বাঘা বলার ছিল ওই সময়, এরকম বলার আদৌ আসবে কিনা আমি জানি না, তো ওদেরকে ফেস করে সার্ভাইভ করে খেলা, এটা আমি মনে করি হয়তো ওই সময় অনেক সমালোচনা হয়েছে আমার, বা আমি নিজের স্যাটিসফাইড ছিলাম না, কিন্তু এন্ড অফ the day যখন আমি কেরিয়ার শেষ করলাম, আমি মনে করি উপরে মানে আমার যেভাবে কেরিয়ার ছিল অলওয়েজ স্ট্রাগলিং কেরিয়ার, শুধু দলের থেকে বাদ পড়তাম, তো ওইভাবে আমি এত লম্বা সময় খেলা, এতগুলা ওয়ান ডে, এতগুলা টেস্ট ম্যাচ, তখন টি-20 ছিল না, এটা আমার জন্য অনেক এন্ড অফ the day অনেক বড় অ্যাচিভমেন্ট কি আমার দেশকে অল্প হলে আমি সার্ভ করতে পেরেছি।
হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যখন মানে ফার্স্ট টেস্ট হলো, আপনি বেলকনি থেকে উদযাপন করছিলেন, চোখ আপনি একটু বলেছেন যে লাল ছিল, কান্না করেছেন নাকি যে ফার্স্ট টেস্টে আশা থাকে তো যে খেলবো?
অফকোর্স হ্যাঁ, আমার যেহেতু এর আগে 19 ওয়ার্ল্ড কাপে আমি কনফার্ম প্লেয়ার ছিলাম, ওয়ান ডের কথা বলছি, ওখানে আমি বাদ পড়েছিলাম, আর টেস্ট ম্যাচ তো আমি অবাধে তো খেলবই, ওই জায়গাটায় আমি বাদ পড়ে খুবই মন খারাপ ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
বাট ওই যে আবার বললাম যে ও যখন নেয় কিন্তু তার চেয়ে ডবল দেয়, সেম জিম্বাবুয়ে সিরিজে, তখন জিম্বাবুয়ে দল ভয়ানক দল ছিল, ওই জায়গায় গিয়ে ম্যান অফ the match পাওয়া, কনসিস্টেন্ট প্রতি ম্যাচে রান করা, আর ওটা প্রথম পূর্ণাঙ্গ সিরিজ ছিল, তো ওইটা পরে আর আফসোস নাই।
হ্যাঁ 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 হুম ম্যাচ হয়েছে।
কেন যদি আমি খেললেও কী হতো, ওই ইতিহাসে পাতা যে ওই ম্যাচ খেলেছিল 7-8 করলে লাভ কী, আমি যদি ওই পরের ম্যাচে খেললে আমি একটা ওয়ার্ল্ড রেকর্ড করলাম, এটাই আমি মনে করি এন্ড অফ the day, যেটা আপনি বললেন কে ছবি থাকুক না থাকুক, আমি কতটুকু স্যাটিসফাই বাংলাদেশকে সার্ভিস দিয়ে, বা বাংলাদেশ কতটুকু স্যাটিসফাই, ওইটাই বড় অ্যাচিভমেন্ট।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ। টেস্ট ক্রিকেটে যা হয়েছে ভাই এখন পর্যন্ত, সেই জায়গা থেকে মানে খুব বেশি কিছু অ্যাচিভমেন্টও নেই, মানে এই বয়স মানে এত বছর অনুযায়ী, আবার একেবারে নেই তাও না, মানে এর মধ্যে আপনি যদি মনে করেন যে বাংলাদেশের টেস্ট ক্রিকেটের সবচেয়ে বড় সাফল্যটা কি?
হ্যাঁ, হুম হুম।
কঠিন প্রশ্ন গেল।
ভেরি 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 গুড। নিউজিল্যান্ডে জিতা, নিউজিল্যান্ডের ম্যাচে নিউজিল্যান্ড মাঠে গিয়ে, হ্যাঁ, ওই ম্যাচটা অনেক বড় অ্যাচিভমেন্ট।
নিউজিল্যান্ডে 6 উইকেটে বাদতের। হুম
বাট আমরা আজকে 25 বছর তো ওই পারফরমেন্সও কাউন্ট হবে না। হয়তো ওই যে বললাম, যখন আপনি কিছুই না পাবেন আপনাকে কিছু পজিটিভ দেখতে হবে, ওইটা একটা পজিটিভ।
হুম হুম হুম
ধরেন ওই সময় মুলতান টেস্ট জিততাম, এটা বিরাট একটা অ্যাচিভমেন্ট হতো আমাদের, যেটা আমাদের সময়, কারণ তখন আমার টেস্টের মানে খেলাই চ্যালেঞ্জ ছিল, জিতা দূরের কথা বা ড্র করাই বড় চ্যালেঞ্জ ছিল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই জায়গায় ওইটা হতে পারে। বাট তারপর আমি মনে করি আমাদের স্বপ্ন দেখা উচিত, আমরা যেভাবে ইয়ে 25 বছর পূর্তি উপলক্ষে আমরা থেমে না যাই, আমরা কন্টিনিউ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার সবচেয়ে সবচেয়ে বড় ব্যর্থতা কি হতে পারে মাঠের খেলাতে? মানে আপনি বললেন ওই টেস্টটা নিউজিল্যান্ড এগেনস্টে, আর খারাপ সময় কোনটা, খারাপ টেস্ট কোনটা?
না মাঠ, খারাপ টেস্ট যদি আফগানিস্তান, জিম্বাবুয়ে সব, কেন আমরা যে 25 বছরে ওদের সঙ্গে আমরা হারতে পারি, ওরা ডমিনেট করে হেরেছে, আমরা খারাপভাবে হেরেছি।
আফগানিস্তান। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওইভাবে হ্যাঁ হ্যাঁ, ওটাই 3 দিনে হারিয়ে দিয়েছে অনেক সময়।
হ্যাঁ, ওই একটা, বাট এটা নিয়ে আমি এত বিচলিত না।
হুম হ্যাঁ হুম
আমি বিচলিত আজকে 25 বছর হয়েছে, আমরা যেভাবে আমাদের মিনিমাম মাঠ হওয়া দরকার ছিল, আমি কিন্তু don't make me wrong, not stadium, মাঠ যেটা আমাদের সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন বা ফার্স্ট ডিভিশন এরকম তাঁবু লাগিয়ে দুইটা ম্যাচ হচ্ছে, বা আন্ডার 14 এরকম তাঁবু লাগিয়ে কোয়ালিটি উইকেটে খেলা হচ্ছে।
হ্যাঁ hmm হ্যাঁ, মানে মাঠ। হ্যাঁ সবাই হুম হ্যাঁ
আমরা যেভাবে, ওইটা হচ্ছে সবচেয়ে বড় ব্যর্থতা।
হুম আচ্ছা
মাঠের আপ এন্ড ডাউন হবে, আপনি তখনই মাঠটা ইমপ্রুভ করবেন যখন আপনার এই টাইপের মাঠ থাকবে কন্টিনিউ।
আচ্ছা, আমি যা ছোট ছোট প্রশ্ন, সেটা হচ্ছে এই যে 25 বছরে যদি সেরা বলা হয়, সেরা ব্যাটার কাকে বলবেন আপনি? মানে ব্যাটসম্যান।
মুশফিক, না না না, অ্যাজ এ ওপেনার মুশফিক, হ্যাঁ অবশ্যই টেস্ট ম্যাচে।
আপনাকে একটু বাদেই রাখলাম, আপনি ওই সময় সেরা ছিলেন, আপনারটা বাদে। মুশফিক মানে সেরা ব্যাটার। বোলার?
বোলার যদি বলি ভেরি চ্যালেঞ্জিং বাট এগ্রেসিভ হিসাবে আমি মনে করি রাজীব ছিল এগ্রেসিভ বলার দরকার টেস্ট ম্যাচে।
হ্যাঁ, টেস্ট, এবং তার উইকেটের সংখ্যাও ভালো, মানে কম টেস্ট খেলে।
হ্যাঁ, উইকেট সংখ্যা উইথ এগ্রেসিভ, টেস্ট ম্যাচে আমাদের একটু এগ্রেসিভ দরকার বোলার।
হ্যাঁ, রাজীবের ছবি আছে, মানে আপনার না থাকলে তার।
হ্যাঁ
আচ্ছা, তারপরে সেরা স্পিনার?
হ্যাঁ, সেরা স্পিনার যদি আপনি ওইভাবে ধরেন, ডিফিকাল্ট কোশ্চেন, বাট যেমন মোহাম্মদ রফিক টোটাল প্যাকেজ, না উনি প্যাকেজ, রফিক প্যাকেজ না প্যাকেজ, কিন্তু আমি মনে করি সাকিব, রফিক ভাই পুরো package, one day test match মিলিয়ে, কিন্তু সাকিব হ্যাঁ ম্যাচ খেলা সব কিছু মিলিয়ে অবশ্যই 1 নম্বর সাকিব।
হ্যাঁ, রফিক ভাই আছে, হ্যাঁ, সাকিব আছে সাথে, আবার সাকিব। হুম হ্যাঁ, টেস্টের স্পিনার বেস্ট সাকিব। আর যদি বলা, হ্যাঁ, সেরা অলরাউন্ডার? ওকে, আর হচ্ছে যদি আপনাকে বলা হয় যে সেরা ক্যাপ্টেন টেস্টের?
যদি ওইভাবে দেখা, বাংলাদেশ ক্যাপ্টেন অলওয়েজ চ্যালেঞ্জ, আমি মনে করি একদমই লো, এটা বলা মুশকিল।
অনেক জানি না। হ্যাঁ
আমরা ওইভাবে কনসিস্টেন্ট পারফরমেন্স করতে পারিনি টেস্ট ম্যাচে যদি কথা বলেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমনি টোটাল যদি বলেন, মাঠের ভিতরে ক্যাপ্টেন হাবিবুল বাশার, মাঠের বাইরে মাশরাফি, মিডিয়া ম্যানেজমেন্ট সব মিলে আমি মনে করি
হ্যাঁ, বাহ। ওকে, লাস্ট কোশ্চেন, যদি টেস্টের পুরো 25 বছরের হিস্ট্রিতে বলা হয় বেস্ট ক্রিকেটারকে টেস্টে?
সাকিব আল হাসান এক বাক্যে।
সাকিব আল হাসান। এটা এটা কিভাবে মনে হয়, মানে বলছেন মানে সবকিছু মিলেই?
না হ্যাঁ, সব কিছু মিলিয়ে ওনার মাইন্ড সেট আপ, উনি ওয়ান ডে খেলে টেস্ট ম্যাচ এসে পারফরমেন্স করা, আবার টেস্ট ম্যাচ খেলে ওয়ান ডে পারফরমেন্স করা, ভেরি মাচ কনসিস্টেন্ট। ওয়ার্ল্ডের এক নম্বর হওয়া মানে এখানে আমার মানে আমার বলার অপেক্ষায় রাখে না, এটা মানে খাতা খুলে যেটা আপনি বললেন যে আপনার ছবি আসে নাই, কিন্তু মানুষজন খুঁজবে আমাকে ওই জায়গায়, তখন ওই পারফর্ম দেখে মানুষ হ্যাপি হবে, ও বাংলাদেশ টিমে লম্বা সময় রিপ্রেজেন্ট করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
ছবি তো একদিন দুই দিনের ব্যাপার, কিন্তু ইতিহাস তো সারা জীবনের ব্যাপার।
ওকে ওকে ভাই, thank you. বৃষ্টি এসে গেছে ভাই, তাও সময় দিল আর টেস্ট ক্রিকেটের কথা বললাম।
Thank you very much.
আশা করি এখন অনেক আপডেট এবং বিশ্লেষণে হাজির হয়ে যাবো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।